কয়েকটা জিজ্ঞাসা, গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, বই পুস্তক সবাই নিয়ে যাবেন, নইলে শেষ পর্যন্ত একটা পত্রিকা হাতে করে যাবেন।
মানে চলার পথে সালাম দিলে শুধু মাথা ঝোঁকায়, শুধু মাথা ঝোঁকায়।
আমরা চলার পথে সালাম মাথা ঝুঁকে হবে না, মুখে উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম বলতে হবে। মসজিদে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া চেয়ে সকলকে মিষ্টি খাওয়ানো যাবে কি? হারাম। মিষ্টি খাওয়ানো বিদাত, দোয়া ব্যক্তিগত ব্যাপার।
ইফতার এবং ইফতারের আয়োজন,
মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদাত, হারাম।
ইফতারের আয়োজন,
মৃত ব্যক্তির করলে কারণ কি? এগুলো বিদাত, কোনো কারণ নাই। মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া, মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা, অসহায় পরিবারের টিউবওয়েল বসিয়ে দেওয়া,
মেয়েদের ঈদের নামাজ,
সব শ্রেণীর থাক, মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নামে।
মেয়েদের ঈদের নামাজে,
মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হবে।
মেয়েদের ঈদের নামাজে যেতে পারে না, তারা বাড়িতে একা জামাত করে পরে পরে।
মেয়েরা ঈদের নামাজে যেতেই হবে। পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে।
এখন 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 সবাই মিলে বাড়িতে তারা জামাত করতে পারবে কিনা, এটাও এখানে।
মহিলারা বাড়িতে জামাত করতে পারবে না। এই ছেলে,
এই
মহিলাদের
মেয়েদের
বাড়িতে জামাত করা বিদাত।
দুজন পুরুষ কি এক বিছানায় ঘুমাতে পারবে কিনা?
দুইজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না, দুইজন মহিলা এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষেধ। বুখারী মুসলিম।
মহিলাদের জামাত হয় না মসজিদে, সেক্ষেত্রে করণীয় কি?
মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে। মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে।
একটা মেয়ের পেটে 33 দিনের বাচ্চা, স্বামী নষ্ট করতে বলছে।
আমার পেটে 33 দিনের বাচ্চা, এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য। এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী, নোংরা, চাল চলন খারাপ, ছেলে মেয়ের কত দাম কি দিয়ে বোঝায় আপনাকে? এই কাজ করা হবে না, বাচ্চা নষ্ট করা হবে না।
একটা মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সঙ্গে জেনা করে ধরা পড়ে, সেক্ষেত্রে তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে কিনা?
একটি মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সাথে জেনা করে ধরা পড়েছে, তার ক্ষেত্রে ইসলামের বিধান কি? বিধান তো হত্যা করতে হবে।
মহিলারা কি তালিম করতে,
ওকে অন্যায় করেছে, তাতে তার সংসার বাতিল হয়নি। গ্রামের লোক তাকে সতর্ক করে ওই স্বামীর সাথে সংসার করতে দেখ, ওই স্বামী নিলে।
তালিমের জন্য মেয়েরা কি এক থেকে আরেক স্থানে যেতে পারবে কিনা?
মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে? জি না। মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম, বাড়িতে থেকেই করবে।
ভেটেরিনারি মানে পশু পাখির যে দোকানগুলো হয়, ভেটেরিনারি দোকান মানে ওষুধের যে দোকান হয়, যে গরুর ছাগলের যে মুরগির ছবি দেওয়া থাকে ওই লোগোগুলোতে, সেক্ষেত্রে সেই দোকানে মালামাল রাখতে
আমার কি ভেটেরিনারি ওষুধ এর দোকান আছে, পশুর ঔষধ পশুর ছবি থাকবেই, আপনি ওটা একটু ভিতর দিকে করে রাখবেন ছবিটা উল্টিয়ে। ভাইজান মোবাইল নাম্বার তো নাই, একটু পরে দিতে বলছে ড্রাইভার।
একটা মসজিদে একজন
একটা মসজিদে জুমার নামাজে একজন খুতবা দেন আর একজন নামাজ পড়ান।
নামাজ পড়ায়, সেক্ষেত্রে যাবে
জি না, যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন,
কি চাচ্ছে? মোবাইল নিল গালিব নিছে, গালিব নিছে।
যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন, এটাই সুন্নাত।
একজন ছেলে
বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার? 18, 20, 22, 18, 20, 22, 24। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি একটা মেয়েকে,
নাপিতের কাজ করা হারাম, সেক্ষেত্রে যারা যায় তাদের কি হবে? ওই নাপিতের কাছে নাপিতের কাজ করা যারা,
কোথায় নাপিত?
এক ওয়াজে বলেছে নাপিতের কাজ করা হারাম বা অপরাধ, তাহলে যে কাজ করে নেয় তার কি অপরাধ?
আপনি এক অজে বলেছেন নাপিতের কাজ হারাম বা অপরাধ, নাপিতের দাড়ি চাচা হারাম, তো দাড়ি চেঁচে পয়সা উপার্জন হারাম, নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম, যে চেঁচে নেয় সেও কাবিরা গুনাহ করে, সবাই পাপী।
জামাত শুরু হয়েছে, তাড়াহুড়া করে জামাতে যাওয়া যাবে কি?
জামাত শুরু হয়েছে এমত অবস্থায়
তাড়াহুড়া
তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে গিয়ে জামাত ধরা যাবে কি না?
যে জামাত
তাড়াহুড়া নিষেধ। ভালোভাবে অজু করেন, যে জামাত ধরেন যা পাবেন পাবেন, আলহামদুলিল্লাহ।
বাথরুম টয়লেট
বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি? জি, বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই। বসেছে তখন দোয়া পড়ে বসবে, উঠেছে তখন দোয়া পড়ে উঠবে, বাস এখনো ফ্রি। ওই বাথরুমে বিসমিল্লাহ বলে অজু করবে, অজু শেষে দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন নিষেধ।
নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফেরানোর পূর্বে রব্বে জিদনি ইলমা পড়া যাবে কি? যাবে। শেষ বৈঠকে যত দোয়া মুখস্থ আছে বলবে, আর রব্বে রাহাম হুমা কামা রব্বায়ানি সাগিরা বলবে।
এই স্কুলটার পিছনে কবরস্থান, এই স্কুলের পিছনে কবরস্থান আছে। আমাদের স্কুলে অনেক সময়
আমাদের হাই স্কুলের ঠিক পিছনেই কবরস্থান, তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয়, এমত অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে? জি না। গান বাজনা করে যারা, তারা কাবিরা গুনাহ করে।
একটা মানসা করছে, মানসাটা পূরণ করা পারে না, এখন ঠিক করতে পারবে কিনা?
একটা লোক মানত মেনেছিল, পূরণ করতে পারছে না, তাহলে 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিবে, তাহলে মুক্ত হয়ে যাবে। 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিতে হবে মানত পূর্ণ করতে না পারলে।
ছোটবেলা থেকে আমল করে শিরক করে মারা গেছে, তাহলে কি হবে? আর একটা
একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো, কিন্তু মরার আগে একটা শিরকের
পাপ করল।
পাপ করলো, এটাই হলো তার পরকাল খারাপ।
আর
শিরক করে মারা গেলে জাহান্নাম।
আমার বয়স 20 বছর,
আমার বয়স 20, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না।
পরিবার থেকে
তোমার পরিবার অশিক্ষিত মানুষ, বুঝাও,
কৃত্রিম প্রজনন, গরুকে যে কৃত্রিম প্রজনন করে, গরুকে যে
তোমার পরিবারকে বুঝাও। কৃত্রিম প্রজনন জায়েজ, গরু ছাগলের উপরে কোরআন হাদিসের বিধান নেই।
গরুকে
গরু ছাগল যেমন হাঁসের ডিম মুরগি দিয়ে উঠানো যায়, তেমনি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায়, কোনো সমস্যা নাই, কেননা ওদের উপরে কোরআন হাদিস চালু নয়।
বন্ধু নামাজ পড়ে না, সেক্ষেত্রে গুনাহ হবে কিনা?
বন্ধু যদি নামাজ না পড়ে বা গুনাহে লিপ্ত থাকে, তুমি বলতে থাকো, তাহলে তুমি বেঁচে যাবে।
সেক্ষেত্রে আরেক বন্ধু।
আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক শুক্রবার মতো তারা যাতায়াতের জন্য রাস্তা দিতে চায় না, এ সম্পর্কে কিছু যদি বলতেন। রাস্তা দিতেই হবে, সম্পর্ক বহাল রাখতে হবে, রাস্তা বন্ধ করা হারাম। আসসালামু আলাইকুম শায়েখ, আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করলে তিনি বেশি উপকৃত হবেন? তুমি কবরস্থানে অথবা বাড়িতে হাত তুলে আগে দোয়া ইউনুস পড়বা, তারপরে দরুদ, তারপরে যদি জানাজার দোয়া মুখস্থ হয়ে বলবা, না হলে এমনি বলবা আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো। এ হলো প্রথম। আর দ্বিতীয় হলো দান করবে তোমার আব্বার নামে, টিউবওয়েল বসিয়ে দেবে অসহায় পরিবারে, বা তোমাদের গ্রামের অসহায় মহিলা পুরুষকে কাপড় দিবা, আর না হলে বেসরকারি কওমি মাদ্রাসা।
কম্পিউটারে ছবি আঁকে বা মোবাইলে ছবি,
আমি জানতে চাই কম্পিউটারের কার্টুন এর ছবি আঁকা হারাম?
আর দুটা
ফরজ নামাজ ভুলে গেলে
সহ সিজদা দিতে হবে।
সহ দিতে হবে কি? অবশ্যই না। ফরজ নামাজ ভুলে গেছেন তো গেছেনই, যখন মনে পড়বে তখন পড়তে হবে। আবার সহসিজদা কি? ফরজ নামাজ পড়তে ভুলে গেছেন, যখন মনে পড়বে তখনই পড়তে হবে।
রুকুতে দৃষ্টি কোথায় থাকবে?
হ্যাঁ,
রুকুতে কোথায় দৃষ্টি থাকবে?
রুকুতে সিজদার জায়গায় দৃষ্টি থাকবে, আর আত্মাহিয়াতের সময় আঙ্গুলের উপরে অবিরাম নড়বে। আসসালামু আলাইকুম, আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করব? শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমাদের কবরের শাস্তি মাফ করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আপনার উপরে আমার অনেক ভালোবাসা, আমাকে তো ডেকে নিয়ে এসেছেন, আপনি যান কিনা দেখি। পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন, নেপাল থেকে আছে কয়েকজন, বাংলাদেশ থেকে আছে কয়েকজন। 100 বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনাকে যেতে হবে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। অবশ্যই যাবেন, ইনশাল্লাহ যাবেন। সৌদি আরব থেকে আলোচক আছে, হ্যাঁ সৌদি আরব থেকে আছে, সৌদি আরব থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, বহু চারটা দেশ থেকে আছে। আর আজকের জন্য আল ইতিসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে, সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে, সেই পত্রিকা নিয়ে আসা হয়েছে, 50টা প্রশ্নের উত্তর আছে। আর এখন আবদুল্লাহ সম্পাদকেও লিখে, যেটা আপনিও চান, যেটা আমিও চাই।
আব্দুল্লাহ এখন সম্পাদকীয় লিখে অতীব গুরুত্বপূর্ণ সম্পাদকীয়। যাওয়ার পূর্বে যত বই আছে সদাচরণের উপর বই আছে, আর আমি এই সময়তে এসে নামাজের উপরে একটা বই লিখলাম, সলাতের উপরে। আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালো করার, মানুষ হিসেবে যতদূর আমার সম্ভব হয়েছে। আমার দিনী ভাই বোন সকলকে আমি বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কেন হবো অবরোধ বাসিনী দেখেন বেগরকের ব্যাপারে। আর শিক্ষা বনাম জাহেলিয়াত, আপাতত ক্লাস 10 পর্যন্ত শিক্ষা নাকচ করা হয়েছে। সবাকেই আদর্শ পরিবার, আদর্শ নারী, তারপর শিক্ষা বনাম জাহেলিয়াত, আলিতে সম্পত্রিকা, আবদুল্লাহর বই যদি থাকে মিন্নাতুল বারি বা ফিলিস্তিন, বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তুমি আমাদের দেশে শান্তি দাও, নিরাপত্তা দাও, যাতে করে আমরা পরিবার নিয়ে শান্তিতে নিরাপদে থাকতে পারি। এমন লোক দাও যাদের অধীনে আমাদের জীবিকা নির্বাহ সহজ হবে, এরকম তুমি ব্যবস্থা করে দাও। তোমার দরবারে জোরালো দাবি রেখে সবাইকে নফল সিয়াম পালনের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি সবাইকে সংগ্রহ করতে বলছি। কেউ খালি যাবেন না, অন্তত পত্রিকা নিয়ে যাবেন। পত্রিকা একটা ফ্রি আছে, উপদেশ বই আছে,
মেয়ের জামাই,
সবাই পত্রিকা নিয়ে যাবেন। একটা পত্রিকা যেন হাতে থাকে, যেই বই নেবেন একটা পত্রিকা ফ্রি আছে।
একটা মেয়ের জামাই দাওরা পাস, কিন্তু এখন শ্বশুর বাড়ির কাছে থেকে খাট এবং মোটরসাইকেল দাবি করছে, সেক্ষেত্রে কি করণীয়? এই প্রশ্ন।
এইটা
জি,
জামাই দাওরা পাঁচ তবু শ্বশুরের কাছে খাট খাটলা চেয়েছে, খাট মারছে, ছি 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 ছি, তোবা করতে হবে ওকে, ওকে ভিক্ষে করে খাওয়ার প্রস্তাব দিতে হবে।
খাট এবং মোটরসাইকেল।
হারাম, খবরদার নয়। আমরা চলার পথে।